চার লক্ষ ইউএস ডলার অথবা প্রায় পাঁচ কোটি টাকার একটা ব্যবধান ছিল সুপার এইট থেকে বাদ পড়া এবং সেমিফাইনাল থেকে বাদ পড়ার মধ্যখানে। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সবচাইতে বেশি টাকার প্রাইজ মানি ছিল এবারের আসরে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের মূল পর্বে বিশটা দল অংশগ্রহণ করেছে এবং এদের মধ্যে বিশ্বকাপ শেষে কোন দল কত টাকা করে পেল। ফার্স্ট রাউন্ডে চারটা গ্রুপ করা হয়েছিল এবং প্রতি গ্রুপে পাঁচটা করে দল ছিল। প্রথম রাউন্ডের খেলা শেষে প্রত্যেক গ্রুপের শেষ দুইটা দল অর্থাৎ মোট আটটা দলকে তেরো থেকে বিশতম প্লেসে রাখা হয়েছে, যারা প্রত্যেকে পেয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার ইউএস ডলার অথবা প্রায় দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। তবে এদের মধ্যে যেই দলগুলো ম্যাচ জিততে পেরেছে তারা প্রতি ম্যাচে জয়ের জন্য আরো একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার অথবা ছত্রিশ লক্ষ ষাট হাজার টাকা করে এক্সট্রা পেয়েছে। একেবারে দেশের নাম ধরে বলতে গেলে Ireland, Oman, Nepal, Papua New Guinea এরা এবার বিশ্বকাপে কোনো ম্যাচ জিততে পারেনি এবং এরা তেরো থেকে বিশতম প্লেসের মধ্যে ছিল, তাই বিশ্বকাপ শেষে এরা প্রত্যেকে পেয়েছে দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা করে। আর নেদারল্যান্ডস, উগান্ডা, নামিবিয়া এবং কানাডা এরাও তেরো থেকে বিশতম প্লেসে ছিল, কিন্তু এরা প্রত্যেকে একটা করে ম্যাচ জেতায় বিশ্বকাপ শেষে প্রত্যেকে তিন কোটি টাকা করে পেয়েছে। এবার আসা যাক ফার্স্ট রাউন্ডের প্রত্যেক গ্রুপের তিন নম্বর পজিশনে থাকা দলগুলো নিয়ে। শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, স্কটল্যান্ড এবং পাকিস্তান নয় থেকে বারোতম প্লেসে থাকার কারণে এরা প্রত্যেকে দুই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ইউএস ডলার করে পাবার কথা, কিন্তু শ্রীলঙ্কা গ্রুপ স্টেজে একটা ম্যাচ জেতায় বিশ্বকাপ শেষে শ্রীলঙ্কা পেয়েছে দুই লক্ষ আটাত্তর হাজার ছয়শো চুয়ান্ন ইউএস ডলার অথবা তিন কোটি সাতাইশ লক্ষ টাকা। নয় থেকে বারোতম প্লেসের বাকি তিনটা দল নিউজিল্যান্ড, পাকিস্তান এবং স্কটল্যান্ড এরা প্রত্যেকে গ্রুপ স্টেজে দুটো করে ম্যাচ জেতায় আরো বাষট্টি হাজার তিনশো আট ইউএস ডলার যোগ হয়ে পেয়েছে মোট তিন লক্ষ নয় হাজার আটশত আট ইউএস ডলার অথবা তিন কোটি সত্তর লক্ষ টাকা প্রায়। এবার আসা যাক সুপার এইট রাউন্ডে। সুপার এইট রাউন্ড থেকে চারটা দল সেমিফাইনালে কোয়ালিফাই করেছে আর বাকি চারটা দল বাদ পড়ে গেছে। বাদ পড়া প্রত্যেকটা দলের তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো ইউএস ডলার করে পাবার কথা, কিন্তু যেহেতু এই দলগুলো গ্রুপ স্টেজে এবং সুপার এইট রাউন্ডে কিছু ম্যাচ জিতেছিল তাই এদের পাবার পরিমাণটা আরো কিছু বৃদ্ধি পেয়েছে। যেমন অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে এরা চার ম্যাচের চারটাতেই জিতেছিল এবং সুপার এইটে জিতেছে এক ম্যাচ, টোটাল পাঁচ ম্যাচ জেতায় এবং সুপার এইটে আসায় এই বিশ্বকাপ শেষে অস্ট্রেলিয়া পেয়েছে পাঁচ লক্ষ আটত্রিশ হাজার দুইশো সত্তর ইউএস ডলার অথবা ছয় কোটি তেত্রিশ লক্ষ টাকা প্রায়। ওয়েস্ট ইন্ডিজও গ্রুপ পর্ব এবং সুপার এইট মিলিয়ে মোট পাঁচ ম্যাচ জয় পেয়েছে এবং তার কারণে অস্ট্রেলিয়ার সমপরিমাণ অর্থাৎ ছয় কোটি তেত্রিশ লক্ষ টাকা নিয়ে বিদায় হয়েছে। ইউএসএ গ্রুপ পর্বে দুটো ম্যাচ জিতেছিল আর সুপার এইটে কোনো ম্যাচ জিততে পারেনি, তাই বিশ্বকাপ শেষে ইউএসএ পেয়েছে মোট চার লক্ষ চৌচল্লিশ হাজার আটশো আট ডলার অথবা পাঁচ কোটি তেইশ লক্ষ টাকা প্রায়। আর বাংলাদেশ গ্রুপ পর্বে জিতেছিল তিনটা ম্যাচ, কিন্তু সুপার এইটে তারা কোনো ম্যাচ জিততেই চায়নি, তাই বিশ্বকাপ শেষে বাংলাদেশ পেয়েছে চার লক্ষ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ইউএস ডলার অথবা প্রায় পাঁচ কোটি ষাট লক্ষ টাকা।
অনেক টাকা। এবার আসা যাক সেমিফাইনালে। সেমিফাইনাল থেকে যেই দুটো দল বাদ পড়েছে তারা প্রত্যেকে পেয়েছে সাত লক্ষ সাতাশি হাজার পাঁচশো ইউএস ডলার। বিপরীতে সুপার এইট থেকে বাদ পড়ায় প্রাইজ মানি ছিল তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো ইউএস ডলার, মানে চার লক্ষ ইউএস ডলার অথবা প্রায় পাঁচ কোটি টাকার একটা ব্যবধান ছিল সুপার এইট থেকে বাদ পড়া এবং সেমিফাইনাল থেকে বাদ পড়ার মধ্যখানে। আমার ধারণা বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা যদি এই পাঁচ কোটি টাকার ব্যবধানের বিষয়টা সেদিন মাথায় রাখতো, তাহলে হয়তো তারা আফগানিস্তানের সাথে সেই ম্যাচটা তারা বারো ওভার এক বলের মধ্যে শেষ করে সেমিফাইনালে যেয়ে তারপর বাদ পড়তে চাইতো, তাহলে হয়তো তারা আরো পাঁচ কোটি টাকা এক্সট্রা পেত। যদিও বাংলাদেশ দলের প্লেয়ারদের তো টাকা পয়সার অভাব নাই। যাই হোক, সেমিফাইনাল থেকে বিদায় নিয়ে ইংল্যান্ড সব মিলিয়ে মোট চারটা ম্যাচ জিতেছিল। সেই সাথে সেমিফাইনালের প্রাইজ মানি মিলিয়ে বিশ্বকাপ শেষে ইংল্যান্ড পায় নয় লক্ষ বারো হাজার একশো ষোলো ইউএস ডলার অথবা দশ কোটি বাহাত্তর লক্ষ টাকা প্রায়। আর আফগানিস্তান সব মিলিয়ে মোট পাঁচ ম্যাচ জেতায় বিশ্বকাপ শেষে নয় লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো সত্তর ইউএস ডলার অথবা প্রায় এগারো কোটি নয় লক্ষ টাকা নিয়ে যায়। যেই টাকাটা বাংলাদেশ পেতে পারতো যদি বাংলাদেশ সেদিন আফগানিস্তানের সাথে বারো ওভার এক বলে ম্যাচটা জিতে যাওয়ার সমীকরণ অনুযায়ী খেলতো। উফ, বারবার ঘুরে ফিরে সেই একই জায়গায় এসে পড়ি। এবার বাকি রইল দুটো দল, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের আসরে রানার্স আপ দল সাউথ আফ্রিকা পুরো বিশ্বকাপে মোট আটটা ম্যাচ জয়লাভ করে এবং রানার্স আপের prize money one point two eight million dollar মিলিয়ে মোট পনেরো লক্ষ তিরিশ হাজার ইউএস ডলার অথবা প্রায় আঠারো কোটি টাকা পায়। আর টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের আসরের চ্যাম্পিয়ন দল ভারতও এবার মোট আটটা ম্যাচ জয়লাভ করে। সেই সাথে চ্যাম্পিয়ন হওয়ার কারণে two point four five million U S dollar prize money যোগ করে বিশ্বকাপ শেষে ভারত পায় two point seven million U S dollar অথবা প্রায় বত্রিশ কোটি টাকা।